Hello friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অবগত হয়ে গেছো আজকে আলোচ্য বিষয় কী নিয়ে। কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল তোমাদের মেন এক্সাম তোমরা যারা দিয়েছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখান থেকে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে তোমাদের কবে রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, কত কাট অফ যেতে পারে, কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে তোমাদের কতজন ক্যান্ডিডেট টোটাল এক্সাম দিয়েছে, কবে রেজাল্ট প্রকাশিত হবে, সমস্ত কিছু ইনফরমেশান তোমরা একটা ভিডিও থেকে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে দেখার সাথে সাথে লাইক ও শেয়ার করে অবশ্যই তোমার মতামত জানিয়ে যাবে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ WBPRB-র বোর্ড থেকে প্রকাশ করা কলকাতা পুলিশ কনস্টেবল এবং তোমাদের লেডি কনস্টেবলে টোটাল কতজন ক্যান্ডিডেট মেন এক্সাম দিয়েছে তার টোটাল লিস্ট তোমাদের এই পিডিএফের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তোমাদের জন্য আমরা ব্যবস্থা করেছি কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের টোটাল কতজন ক্যান্ডিডেট তোমাদের মেন এক্সামে বসেছিল তার টোটাল লিস্ট তোমাদের এখানে দেওয়া আছে। টোটাল কতজন মেল এবং ফিমেল মেন এক্সাম দিয়েছে তার টোটাল লিস্ট তোমাদের এখানে সেন্টার ওয়াইজ সমস্ত কিছু তোমাদের এখানে প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে শিডিউল দেওয়া হয়েছে এটা তোমাদের মেল ক্যান্ডিডেট এবং এদিকে দেখতে পাচ্ছ ফিমেল ক্যান্ডিডেট। 4989 জন টোটাল মেল প্রার্থী, ফিমেল প্রার্থী টোটাল তোমাদের মেন এক্সাম দিয়েছে 3900 জন। এবং তোমাদের টোটাল যে শূন্যপদ রয়েছে, কত শূন্যপদ রয়েছে এবং তোমাদের কতজন ক্যান্ডিডেটকে মেন এক্সাম দিয়েছে সমস্ত কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের যা ভ্যাকান্সি রয়েছে তার থেকে কতজন ক্যান্ডিডেট এক্সট্রা রয়েছে এবং কেমন কি কাট আপ যেতে পারে সেগুলি তোমাদের আজকে জানিয়ে দেবো। ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছিল টোটাল মেলের শূন্যপদ ছিল 1410টি, ফিমেলের টোটাল শূন্যপদ ছিল 856টি। এই পর্যন্ত তোমাদের যা ভ্যাকান্সি রয়েছে এবং 1410টি যে শূন্যপদ রয়েছে তোমাদের, এর কতজন ক্যান্ডিডেট তোমাদের মেন এক্সাম দিয়েছে। তোমাদের একটা শূন্যপদের পেছনে তিনজন ক্যান্ডিডেট এই পর্যন্ত তোমাদের মেন এক্সাম দিয়েছে। 1410 জন প্রার্থীর পেছনে তোমাদের এই পর্যন্ত মেন এক্সাম দিয়েছে 4989 জন এবং ফিমেল প্রার্থী 856টি টোটাল তোমাদের শূন্যপদ রয়েছে এবং মেন এক্সাম দিয়েছে 3900 জন টোটাল তোমাদের মেন এক্সাম অ্যাটেন্ড করেছে। এবং কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল তোমাদের জানুয়ারি মাসে লাস্ট উইকে রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। এবং তোমাদের কাট অফ কেমন যেতে পারে, তোমাদের 85 নম্বরে মেন এক্সাম হয়েছিল। আমি শুধুমাত্র ইউআর যে প্রার্থী, আমি ইউআরের কাট অফটি বলে দেবো যে তোমাদের যদি এই নম্বরটা থেকে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই ইন্টারভিউ ডাক পেয়ে যাবে।
এবং তোমরা যারা ইন্টারভিউ ডাক পাবে তোমরা 80% ধরে রাখবে তোমরা কোয়ালিফাই করে যাবে, কারণ তোমাদের এখানে একজনের পেছনে তিনজন রয়েছে। তোমাদের যদি ইন্টারভিউয়ের জন্য একজন প্রার্থীর পেছনে দুজন প্রার্থী ডাকা হয় তাহলে তোমাদের 85-র মধ্যে তাহলে তোমাকে কত নম্বর পেলে তুমি এক্সামে কোয়ালিফাই করে যাবে। সেক্ষেত্রে তোমাদের টোটাল এখানে যদি আমি বলি 60% যদি তুমি মার্কস পাও ইউআর, তাহলে তোমরা এখানে প্রত্যেকেই কোয়ালিফাই করে যাবে। ইউআরের ক্ষেত্রে 60%। ওবিসি এ, যদি তুমি ওবিসি এ প্রার্থী হয়ে থাকো তাহলে যদি তোমার 52% নম্বর থাকে তাহলে তুমি কোয়ালিফাই করে যাবে এবং তোমরা ইন্টারভিউ প্রত্যেকেই ডাক পেয়ে যাবে। এই হিসাবে তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ইন্টারভিউ রিলেটেড তোমাদের কোনো ভিডিও যদি প্রয়োজন থাকে আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করে তোমার মতামত জানাবে। এবং আপকামিং 2024 সালে তোমাদের খুব তাড়াতাড়ি 12,000 প্লাস শূন্যপদ আসতে চলেছে এবং তোমাদের মন্ত্রিপরিষদ থেকে তোমাদের ফায়ার অপারেটর পোস্টের ভ্যাকান্সি আসার খুব সম্ভাবনা রয়েছে, তা নবান্ন থেকে তোমাদের প্রকাশ করে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি তোমাদের কলকাতা পুলিশের নিউ রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করে দেওয়া হবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।